নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব আট। যদি পরবর্তীকালে সুভাষ তার এই ত্রুটিটা না শোধরাতে পারত, তাহলে অবশ্য যে আলোচনাটা করতে যাচ্ছি সেটা আমার পক্ষে অসুবিধে হতো। তার এই মত পরিবর্তনে পরিণত বুদ্ধিরই পরিচয় দিয়েছিল সে। যাদের সে অসচ্চরিত্র বলে মনে করত, তাদের অবজ্ঞারও অযোগ্য বলে সে ঘৃণা করত। আমার মনে আছে, আমাদের এক কবি বন্ধু, তাকে আমি খুব ভালোবাসতাম। একসময় খুব বেশি মদ খেয়ে বেসামাল হয়ে পড়ত। মেয়ে মহলে তার খ্যাতি হারাবার কোনো দায় ছিল না। কোনো চায়ের নিমন্ত্রণে যদি হঠাৎ সামনাসামনি দেখা হয়ে যেত, সুভাষ স্রেফ তাকে চিনতেই পারত না। তার সম্বন্ধে আমার কিছু স্নেহ আছে এই অপরাধেই কতদিন সুভাষের কাছে বকুনি খেয়েছি। এমন বিরক্ত হয়ে সুভাষ বলতো, একেবারে অসহ্য, তুমি কি করে বরদাস্ত করো? ফলে আমি তার কথার প্রতিবাদে কোনো যুক্তিতর্কের অবতারণার সাহস পেতাম না। কেন এই মানুষটি পুরোপুরি সহনীয় তাই নিয়ে। বহুদিন পরে হঠাৎ সুভাষ সকালে এসে হাজির কলকাতার বাড়িতে। দিলীপ, তোমায় একটা অনুরোধ করব। কি? অমুক একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। সত্যি সে মানুষ হিসেবে চমৎকার, কিন্তু এই বদ অভ্যাসটায় সব মাটি হয়ে যাচ্ছে। আমি কি বলছি বুঝেছ? কেন আমি কতবার বলেছি আমাদের ভারতবাসীদের পক্ষে পানের অভ্যাসটা খুব বিপজ্জনক, তা সে যত অল্পই হোক। আজও আমি সেই কথাই বলি। একবার অমুকের কথা মনে করে দেখো, তখন মুখে কত বড় বড় বুলি আওড়াতো পাশ্চাত্য সভ্যতার অতিভক্তিতে। মদ খাওয়া সম্বন্ধে কারুরই কোনো আপত্তি থাকা উচিত নয়, কারণ মদ খাওয়া আর মাতাল হওয়া দুটো এক নয়, আরও কত কি। কিন্তু দিলীপ, আমরা তো দেখেছি ভারতবর্ষের কত বড় বড় লোক এর জন্য নষ্ট হয়ে গেছে। অমুক তো একটা দৃষ্টান্ত মাত্র। অবশ্য, কিন্তু এর মধ্যে আমি এলাম কি করে? দোহাই, এ নিয়ে তামাশা করো না, আমি খুব সিরিয়াস, দুঃখও হয়। আমি চাই তুমি তার সঙ্গে ঘন ঘন দেখা করো, তোমার সঙ্গ দিয়ে তাকে সাহায্য করো। তাকে এই সর্বনাশা অভ্যাসের হাত থেকে উদ্ধার করতেই হবে, যেমন করেই হোক।
জীবনের কঠিন কোষ্ঠী পাথরে পড়ে সুভাষ শিক্ষা পেয়েছে অবশেষে, দয়া এবং সহনশীলতা অর্জন করেছে। কিন্তু আমি বলবো দেশবন্ধু চিত্তরঞ্জনের সংস্পর্শের প্রভাবেই সুভাষ এটা পেয়েছে। এই প্রসঙ্গে আর একটা কথা মনে পড়ে গেল। সুভাষ একটা মন্তব্য করতে গিয়ে নিজের অজ্ঞাতে ভারী মজার কথা বলেছিল। মনে হয় উনিশশো চব্বিশ সালে দেশবন্ধুর মৃত্যুর কয়েক মাস আগে। আমরা দুজনে ফিসফিস করে প্রেম নিয়ে কথা কয়েছি। আমি অত্যন্ত বিষণ্ণ এবং উদ্বিগ্ন, কাজে কাজেই সে আমায় ভরসা যোগাচ্ছে। হ্যাঁ, আমি বুঝেছি বললে সে খুব গম্ভীরভাবে, কারণ জেলে বসে বৈষ্ণব সাহিত্যের আদিরসাত্মক সবকিছুই পড়েছি কি না। বাহ, বহুত আচ্ছা বলে হেসে উঠি। পুঁথি সমুদ্র পারঙ্গত হয়ে তুমি রাতারাতি এদিকে এগিয়ে চলেছ, এটা নতুন খবর বই কি? এতদিন যারা তোমায় শিশু বলে খবরটা প্রচার করে দিই, এতদিন যারা তোমায় শিশু বলে উড়িয়ে দিত তাদের সতর্ক হবার সময় এসেছে। শিশু যে আর শিশু নেই, হঠাৎ বড় হয়ে উঠেছে। এই কথোপকথন থেকেই বোঝা যায় যে সুভাষের জীবনে যৌন প্রণয়ের কোনো স্পর্শ ছিল না, হয়তো জীবনের শেষ দিন পর্যন্ত। আমরা আবার কেমব্রিজে ফিরে যাই।